আমার জায়গা থেকে একটা আমার আন্ডারস্ট্যান্ডিং আছে।
ধনীরা করতে পারে।
না না না, একটা জিনিস বলি, গ্রামের হিসেবে হয়তো বলতে পারি যে রিচ পরিবার, কিন্তু পুরো বাংলাদেশের অ্যানালাইসিসে বা শহরের পরিবারের সাথে ধনী পরিবার বলবো না, এটা গ্রামের হিসেবে ধনী, শহর হিসেবে হয়তো উচ্চ মধ্যবিত্ত হতে পারে এরকম।
সার্জিস তাহলে ধনী।
এটা নিয়ে কথা বলা খুবই বিব্রতকর। আমি যে জিনিসটা বলতে চাই, আপনি দেখবেন ভাই বলতে পারবে, আওয়ামী লীগের সময় এমন দেখেছি একটা স্কুলের পিয়ন হওয়ার জন্য নিম্নবিত্ত পরিবারের একজন বিভিন্নভাবে ম্যানেজ করে 10 লাখ 15 লাখ টাকা ঘুষ দিয়েছে, এটা পর্যন্ত আমরা দেখেছি। তো এটা তো অবৈধ একটা জিনিস, কিন্তু মানে তাদের একটা স্বপ্ন আকাঙ্ক্ষার জায়গা থেকে তার পরিবারের একজন সন্তান বা কেউ একজন হয়তো এরকম একটা জায়গা থেকে যাচ্ছে দেখে এটা তাদের মনে হয়েছে, এটা নিয়ে আমার কোনো কনসার্ন ছিল না। কিন্তু আমার দেখেন একটা কথা, মানে এটা করতে গিয়ে ধরেন এই 4-5 লাখ টাকা খরচ করতে গিয়ে আপনি এটা বলেন যে আমরা কারো কাছে 1 টাকা নিয়েছি, কোথাও চাঁদাবাজির অভিযোগ এসেছে, কিংবা কোথাও মানে জোর জবরদস্তির অভিযোগ এসেছে, কিংবা আরেকটা কথা যে এই যে ধরেন সাপোজ 100টার মতো গাড়ি, কোনো গাড়িকে আমরা মানে ধমক দিয়ে নিয়ে এসেছি, টাকা দিয়ে নিয়ে, এরকম হয়েছে কিনা।
এটা গুরুত্বপূর্ণ কথা।
তো দেখেন আপা, মানে তারপর আমার একটা